এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার বড় খবর, কলকাতায় ঝড় বৃষ্টির তাণ্ডব, 9 জেলায় দুর্যোগের আশঙ্কা। কোন জেলায় দুর্যোগের আশঙ্কা কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সকাল থেকে কলকাতা ও শহরতলিতে মেঘলা আকাশের সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হয়েছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী এদিন কলকাতা বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি এবং ঘন্টায় 40 থেকে 50 কিমি ঝোড়ো হাওয়ার হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ এবং নদিয়াতে দুর্যোগের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলায় হাওয়া গতিবেগ থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে বুধবার পর্যন্ত এই পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে চলতি সপ্তাহে বর্ষার আগমন সম্ভাবনা রয়েছে, যদিও এখনও আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি। বর্ষার আগে এই ঝড় বৃষ্টি জনজীবনে প্রভাব ফেলতে পারে। উত্তরবঙ্গে ইতিমধ্যে বর্ষা শুরু করেছে এবং দার্জিলিং, কালিম্পং কমলা সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং উত্তর দিনাজপুর শনিবার পর্যন্ত ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দক্ষিণবঙ্গের হুগলি, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া বুধবার পর্যন্ত ভারী বৃষ্টি হতে পারে। আর দুই মেদিনীপুর সোমবার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকবে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমতে পারে, তবে তারপর স্থিতিশীল থাকবে। এবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 29.2 ডিগ্রি সেলসিয়াস ছিল, যা স্বাভাবিকের তুলনায় 2.2 ডিগ্রি বেশি।